দিলে এটা আপনি মনে হয় না আমি হক পাবে কেন ভাই বৈশিষ্ট্য কিনিস তো? এই যে যে উনি কিনিস, এই যে উনি কত দিল নিলেন? একুশ না বাইশ? হ্যাঁ দেখছেন আর ওটি আপনি দাম চাই পুষ্পান্ন, আপনার কাছে তো আমি দাম চাই নেই ভাই, আপনি আমার মোবাইলে কথা বলে আইছেন অনলাইন থেকে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, জেলা পাবনা, থানা সাতিয়া।
আচ্ছা, থানা সাতিয়া।
জি
আচ্ছা, আর এখন অবস্থান করতেছি আমরা তালগাছি পশুর হাট। এটা প্রতি সপ্তাহে একদিন রবিবার।
জি জি।
আচ্ছা, এবং আজকে আমরা ভিডিও ধারণ করতেছি নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আজকের হাট বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো চল।
চলছে?
গরু খালি এই রম বেচতেছে।
আচ্ছা, ওই যে রবিউল খন্দকার বলছে যে গরু আজকে বেচা কেনা খুবই ভালো হচ্ছে, তো কাস্টমাররা মোটামুটি সরাসরি আসতেছে।
হ্যাঁ ভালো আছে। জি, দুই চারজন আসতেছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই আসছে, কথা হলো, তারা সরাসরি এসে দেখে শুনে নিচ্ছে। তো কাকা, আপনার গরুগুলো আমরা দর্শকদের দেখাবো।
জি
তো শুরুতেই আমরা পিছনে যেটা ছিল একটা সুন্দর গরু দেখতেছি আপনার, এই গরুটাই দেখে নেই আগে। এক নাম্বার সিরিয়ালের এই গরুটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
এটা দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে?
একটা।
প্রথম।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। বাটে এই অবস্থায় দুধ কেমন আছে গরুটার?
দুধ আছে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। আচ্ছা, চোদ্দ লিটার দুধ এই অবস্থায় দর্শকরা দহন করে দেখে নিতে পারবে।
জি জি,
বাচ্চাটাই তো একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
কাকা, এটা কত দাম আসবে তাহলে?
এটা দাম চাও একশো ষাট।
এক লক্ষ ষাট।
জি
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা আপনার চাওয়া দাম। দর্শকরা কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, সিরিয়ালে পাশেই দেখতেছি সাদা কালো রঙের আরেকটা গাভী, দুই নাম্বার। এই গরুটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
কাকা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
জি, এক নাম্বার।
প্রথম বিয়ান।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, চার দাঁত বয়স। এখন এই অবস্থায় বাটে দুধ আছে কেমন?
দুধ আছে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি,
আচ্ছা, চোদ্দ লিটার দুধ এই অবস্থায় দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
পারবে।
আচ্ছা, চার দাঁতের এই গরুটার দাম কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ আরো চল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা পাতলা আছে।
আচ্ছা, কালোটা সরাই দেন। হালকা পাতলা যে যেখান থেকে হয়তো নিবে, সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশে চলে আসি, আরেকটা গরু চলে আসছে। এই গরুটা কি জাতের?
এই বিলাক জার্সি।
Black jersey.
জি,
আচ্ছা, ব্ল্যাক জার্সি, দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দাঁতের দুইটা।
জি,
আচ্ছা, ব্ল্যাক জার্সি দুই দাঁত বয়স। বাচ্চা কি প্রথম বিয়ানের?
প্রথম বিয়েনের।
আচ্ছা, এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
না,
বাটে দুধ আছে কেমন?
দশটা।
দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ এই অবস্থায় আছে, ছোট একটা গাভী। দাম কত আসবে?
জি, পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম। তারপরেও কথা বলার সুযোগ আছে।
আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে যেই নিবে সরজমিনে।
ওটা থাক, ওটা দেবো না।
এটা বেচা হয়ে গেছে। আচ্ছা, এ পাশে একটা বেচা হয়ে গেছে, কাকা এটা দিতে চাচ্ছে না যেহেতু বিক্রি গরু। এ পাশে চলে আসি। এটা তো হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও চার দাঁত।
চার দাঁত।
জি,
হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
একটা।
প্রথম।
জি
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, দুধ কিন্তু অলরেডি চাপ লেগে পড়তেছে।
জি জি,
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাবে এটার?
এটা দুধ পাবে চোদ্দ তেরো।
তেরো থেকে চোদ্দ লিটার।
জি,
আচ্ছা, তেরো থেকে চোদ্দ লিটার দুধ আসলে দাম কত চাচ্ছেন
আরে না, তাই
ওই নামে আর পার্টি আসতেছে আল্লাহ রাসূল।
কাকা? কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চা দেড়শো।
দেড়শো, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, বড় সাইজের একটা গরু। কথা বলার সুযোগ আছে কাকা?
জি জি
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই পাশে আরো গরু দেখতেছি, জার্সি এবং ফ্রিজিয়ান। কাকা, এটা তো জার্সি গরু নাকি নাকি ক্রস আছে?
এটা জার্সি। না না, একটু কথা তো নাই, একবারে বিলাক জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
কান দেন না ছোট।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হয়েছে ছয়টা, দুই বিন দিছে।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। কাকা একটু সরায় দেন। দুইটা বাচ্চা দিছে না?
জি,
আচ্ছা, দুইটা বাচ্চা দিছে, এখন সুস্থ সবল আছে।
একবারে সুস্থ সবল ভালো আছে।
আচ্ছা, দুধ আছে ষোলো কেজি।
দুধ আছে ষোলোটা। জি জি,
আচ্ছা, ষোলো কেজি দুধ এই অবস্থায় দর্শকরা চাইলে হয়তো দেখে শুনে বাচ্চা ছাড়া গরু নিতে পারবে।
পারবে।
সরাই দেন। দাম কত যাচ্ছেন?
এটা দাম চাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, মানে এক লক্ষ আরো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, হালকা
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা পাতলা দর্শক দরদাম করে নিতে পারবে।
পারবে।
আচ্ছা, শেষ মুহূর্তে আরেকটা কালো গরু দেখতেছি, সাদার অংশ আছে বড় সড়ো। এই গরুটা কি জাতের?
এটা লেন, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
সুন্দর একটা গরু, চার দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটা।
একটা।
জি জি,
আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে। এখন বাটে দুধ আছে কেমন?
দুধ আছে বারো তেরো।
বারো থেকে তেরো লিটার।
জি,
আচ্ছা, দর্শকরা নিলে সরাসরি হাটে কত দাম চাচ্ছেন গরুটার?
এটা দাম চা দেড়শো।
দেড়শো, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি,
এই সবল ভাই
আচ্ছা, আর আজকে যেহেতু বেচা কেনাটা ভালোই হচ্ছে মোটামুটি, অনেক দর্শক আসছে বিভিন্ন জায়গা থেকে।
খালি ফাঁয়ে যান।
আর দর্শক যে যেখান থেকে হয়তো ভিডিও দেখছেন, যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নেবেন এই তালগাছি গরু হাট থেকে, তারা কিন্তু সরজমিনে এসে বুলবুল মেম্বার কাকার ডোগা থেকে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর এছাড়া বকনা, দুধের গরু, ষাঁড় গরু এই হাটে পর্যাপ্ত গাভী গরু কালেকশন থাকে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কালেকশনে নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।